পাকা চুল ছিঁড়লে কি হয় আপনি কি জানেন? চেহারার কি হাল হবে সেটা কি কখনো ভেবে দেখেছেন? আসুন তাহলে এই ভিডিও থেকে জেনে নিই যে পাকা চুল ছিঁড়লে কি হতে পারে। বন্ধুরা, কর্মব্যস্ত জীবনে বর্তমানে অকারণেই চুলের কালো রং হারিয়ে ফেলে অনেকেই, আর সেটা হয়ে যায় ধূসর অথবা সাদা রঙের কারণে অনেকেরই সাদা চুল মাথা থেকে টেনে তুলে ফেলে দিতে চান। অনেকে আছে প্রত্যেক দিনই এটা অভ্যাসে পরিণত করে ফেলেন। এর ফলে হতে পারে নানা রকমের ক্ষতি। সেই ক্ষতি জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মেলানিনের যোগান কমে যাওয়ার মূল কারণ হলো জিনগত। পরিবারের যদি কারো অকালে চুল পেকে যাওয়ার ঘটনা ঘটে থাকে, তার পরবর্তী প্রজন্মে অল্প বয়সে চুল পেকে যাওয়ার কারণ দাঁড়াতে পারে অথবা সেই সমস্যা দেখা দিতে পারে। অনেকে মনে করে থাকেন যে পাকা চুল তুললে আরও চুল পাকতে শুরু করে। অনেকে এর উল্টোটাও মনে করে যে পাকা চুল তুললে হয়তো পাশেরগুলো পাকবে না, যা আসলে ভুল ধারণা। এটা একটা চুলকে তুলে ফেললে অন্য কোনো চুলের ওপরে কোনো প্রভাব পড়ে না। চুলে পিগমেন্টেশন তৈরি কারকগুলো বা কোষ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোষের সক্রিয়তা ধীরে ধীরে কমে আসতে শুরু করে, ফলে মেলানিন উৎপাদন কমে যায় এবং চুল ধূসর অবস্থা অথবা সাদা অবস্থায় পরিণত হতে শুরু করে। চিকিৎসকরা বলেন যে চুল টেনে তোলার ফলে কোনোভাবে আশেপাশের চুলকে প্রভাবিত করে না বা করতে পারে না, তবে হ্যাঁ, চুলের অন্যান্য ক্ষতি অবশ্যই করতে পারে। নিয়মিত পাকা চুল টেনে তুললে চুলের ফলিকলকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে তোলে, যার কারণে চুল পড়ার পাশাপাশি আরও নানান রকমের সমস্যা আপনার দেখা দিতে পারে, যেমন খুশকি, খোসপড়া, মাথার স্কিনে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।